হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গভীর রাতে আমরা মাছ ধরার জন্য আসছি। আপনারা আমাদের এই মাছ ধরার ভিডিওটা দেখবেন সম্পূর্ণ।
উড়ো গেছে ম্যাডাম, উড়ো উড়ো উড়ো।
আপনারা আশা করি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা দেখুন আমাদের নুর আলম ভাই মাছ ধরতেছে। দেখুন কত বড় এক টাকি মাছ, গাই মারছে, টাকি মারছে, চলে মারছে,
তো বন্ধুরা দেখুন, এখানে অনেক রাত, রাতের প্রায় 2টার কাছাকাছি, এখানে কেউ নাই।
দেখেন
অনেক অনেক বড় বড় মাছ পাওয়া যাচ্ছে, ছোট বড় অনেক মাছ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা মজা পাবেন, ভালো লাগবে।
লাইট চলতেছে না, মাছটা দেখাইতেছে।
আমাদের আসলে এই যে ভাই মাছটা ধরতেছে, ওনার নাম নুরুল আলম ভাই। উনি আসলে মাছ ধরার ওস্তাদ, উনি আসলে সবসময় মাছ ধরে। তো আজকে ওনার সাথে বাইরেছি আপনাদেরকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, আপনাদের সামনে এই ভিডিওটা আনার জন্য।
ওটা উল্টার দিকে তাকান, ভালো না সব উল্টার দিকে তাকান না, উল্টা দেখছেন, উল্টা দেখছেন এতে।
তো আসলে এখানে দেশে অনেক বৃষ্টি, নতুন পানি হয়েছে, নতুন পানির মধ্যে নতুন মাছ তৈরি হয়, পুঁটি মাছ, টাকি মাছ, বিভিন্ন পুষ্কুনির থেকে আমাদের দেশে উজিয়া বলে, উজিয়া, শোল, গজার এগুলো আসে, বড় বড় মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়, ছোট বড়।
বন্ধুরা আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, মাছ ধরার ভিডিও। দেখুন মাছ
তা আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এখানে দেখুন, এই যে আমরা মাছ দেখতেছি। আসলে মাছ ধরার মজাই আলাদা। তবে আপনারা সবসময় মাছ ধরলে কখনো একা একা মাছ ধরবেন না, আপনাদের সাথে দুই একটা লোক রাখবেন, কারণ রাতের বেলা একা একা মাছ ধরা উচিত না।
ওগুলো গাইবেন না, ভিডিও দেখছেন দিয়েন না
তো আমরা এখন এখানে দেখুন আমরা মাছ দেখতেছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে মাছ চাইতেছি, অনেকগুলো মাছ ওইদিকে পাইছি, এখান দিয়ে এখন মাছ পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের এই যে বন্ধুরা দেখুন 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 একটা মাছ গাই মাছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আপনার কই মাছ, এটা আপনার অনেক বড় একটা কই মাছ বন্ধুরা দেখুন। এটা এখন এই যে এই মাছটা গায়ে দিয়ে দিছে নুলাইম ভাই। দেখছেন বন্ধুরা, এই মাছের ভর্তা খাবেন, কই মাছের ভর্তা অনেক টেস্ট। তো আমাদের পুরো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা।
ভাই উনি হচ্ছে পাটের বাড়ি বিশিষ্ট ব্যবসায়ী, উন্নত মানের একটা মুদি দোকানদার।
আমরা অনেক কষ্ট করে রাত বিরাত আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
উনি আজকে শখ করেই বাগানের থেকে মাছ
তো যারা আপনার নতুন ইউজার তাদেরকে সাপোর্ট করবেন, পুরানদেরকেও সাপোর্ট করবেন।
বলেন ভাই,
বন্ধুরা আপনারা দেখেন এই যে আরেকটা গাইম আছে, দেখুন দেখুন বন্ধুরা, এই যে এই এখন মাছ ধরার জন্য মাছ ধরে আপনার হাতটা কাঁচা হয়ে গেছে, এখন এই হাতটা ধুয়ে লেতেছে। আর এদিকে দেখুন বন্ধুরা, দিনের বেলা আমাদের ফকর ভাই দুবাই থেকে আসছে, জাল দিয়ে মাছ খেয়ে আইতেছে।
আইসে দুবাই থেকে আইসে দেশে মাছ ধরার জন্য, দুবাই থেকে আইসে। ওনারা বলতেছি আরব সাগরে খুব মাছ আছে, আমাকে এনে গড়ে হট করা কি ধরবেন কোন, এগুলা কাঁটা লাগা জন্য।
আমরা আপনাদেরকে মাছ খেয়ে নিয়ে ভিডিওটা দেখাবো, সাথে এটা একটু অ্যাড করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
আর আরব সাগরে বড় বড় মাছ,
দেখুন বন্ধুরা, নতুন পানির মধ্যে মাছ ধরার মজাই আলাদা, আপনারা দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, উনি আ আ আ আ বন্ধুরা উনি বা জাল ভালো মতো খেয়াইতে পারে নাই, তবে এখানে ভালো কয়েকটা মাছ পাইছে, আমি আপনাদেরকে দেখাবো।
এই যে খেয়া হয়েছে, তবে খেয়ার ডাক এখনো পাওয়া যায়।
আমাদের সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বড্ড না পাইলে অন্যরকম বিদায় নেবেন, বলছেন
মাছ ধরার ভিডিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেশ গ্রামের যে কালচার আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের।